অনেকগুলো সেমিনার আলোচনা করেছেন, কোথাও কোনো আলোচনা তিন মাসে ছ মাসে বাজেটের পর্যালোচনা মধ্যবর্তী জায়গাটা আমার আপনার খাজনা ট্যাক্সে টাকা নিয়ে যেটা করা হচ্ছে, কোথাও এগুলো নিয়ে কোনো আলাপ আলোচনা নাই। সুতরাং এই জায়গাটার ক্ষেত্রে আপনি আমি যেটা মনে করি যে এর প্রধান জায়গাটা হচ্ছে, যেহেতু পুরো অর্থনীতিটা একটা দুর্বৃত্ত মাফিয়া লুটেরা নির্ভর, সে কারণের জন্য যাদের কথা আপনারা বললেন, এস আলমকে নিয়ে প্রশ্ন তোলা যায় না কেন, সালমান রহমানদেরকে নিয়ে প্রশ্ন ওঠে না কেন, বা এখানে এরকম পনেরো বিশটা কোম্পানি সম্পর্কে বলতে পারবেন, প্রশ্ন ওঠে না কেন? কারণ তাদের সমর্থনে, তাদের সাথে অশুভ মেলবন্ধনে এই সরকার ক্ষমতায় আছে। তারা হাত তুলে তারা সমর্থন দিয়েছে যে এই সরকারের প্রতি তারা অনুগত থাকবে। এই সরকারকে যে কোনো মূল্যে ক্ষমতায় থাকার বিনিময়ে এদেরকে যা খুশি করবার একটা লাইসেন্স ইতিমধ্যে দিয়ে দেওয়া হয়েছে। ফলে এসব আলোচনা আমাদের জন্য একাডেমিক আলোচনার দিক থেকে খুব গুরুত্বপূর্ণ, কিন্তু এসব আলোচনার শেষ কথা হচ্ছে যেটা, এই জালিয়াত দুর্বৃত্ত যার কোনো ম্যান্ডেট নাই, প্রতিনিধিত্ব নাই, শেষ পর্যন্ত আপনি এদেরকে বিদায় দেওয়া ছাড়া জনকল্যাণমুখী অথবা মানব কল্যাণমুখী জনগণের কাছে দায়বদ্ধ থাকবে, প্রশ্ন তুলবে, এরকম কোনো সরকার, রাষ্ট্র, সাংবিধানিক ব্যবস্থা প্রতিষ্ঠা করা ছাড়া সত্যি সত্যি আমরা যেরকম বাজেট দেখতে চাই তার কোনো সম্ভাবনার জায়গাটা নেই। আমি সুতরাং মনে করি যে সে আলোচনাগুলো, আমি কয়েকটা প্রশ্ন উত্থাপন করলাম, এগুলো নিয়ে নিশ্চয়ই আপনারা চিন্তা করবেন, কথা বলবেন, আলোচনা হবে। আমরা বিপ্লবী ওয়ার্কার্স পার্টি গণতন্ত্র মঞ্চের দিক থেকে বিরোধী দল যারা আছেন, এই বাজেটের যে রাজনৈতিক অর্থনীতি, যেটা এই বাজেট পুরো দেশটাকে যে আরও গভীর বিপদের দিকে নিয়ে যাচ্ছে, মানুষ তো ন্যূনতম স্বস্তি চেয়েছিল, বাজেটে একটা স্বস্তি হবে। বাজেটে কোনো একটা ক্ষেত্রে সাধারণ মানুষের জন্য কোনো একটা স্বস্তির কোনো খবর আছে? মানুষের উদ্বেগ কমানোর কোনো নমুনা আছে? কোথাও কোনো নমুনার কোনো কিছু নাই। ফলে দুর্বৃত্ত মাফিয়াদের এই বাজেট, গণপ্রতিনিধিত্বহীন এই সরকারের বাজেট জনগণের কাছে কোনোভাবেই গ্রহণযোগ্য না। সুতরাং সেই জায়গা থেকে এই কথাটা বলাই শেষ কথা না। সুতরাং এরকম একটা দুর্বৃত্ত সরকার যতদিন থাকবে আমাদের দুর্ভোগ, দুর্গতি, দুর্দশা তত বেশি বাড়তে থাকবে। চলেন রাজনৈতিকভাবে আমাদের যে কাজগুলো আছে, কত ঐক্যবদ্ধভাবে সংগঠিতভাবে যদি সে কাজগুলো করতে পারি, তাহলে সম্ভবত বাংলাদেশের যে ভবিষ্যৎ, সেই ভবিষ্যৎকে আমরা তৈরি করতে পারবো। আপনাদের সবাইকে শুভেচ্ছা, সালাম, অভিনন্দন দিয়ে আমার কথা এখানে শেষ করছি।
আমার বাংলাদেশ পার্টির নেতা মঞ্জু বলেছিলেন, যারা যেখানে।